হ্যাঁ, মানে একটা এরকম করে দাঁড়ালেই লোকে মানবে। হ্যাঁ, খুব ভালো এখানে চেন ফেন দেওয়া রয়েছে, বড় করে দাঁড়ানো।
সান বাংলার পর্দায় আসছে পুতুল টিটিপি। টিটিপি কথার অর্থ হয়তো আপনারা অনেকেই কম বেশি জানেন, টেনে টুনে পাশ। ঠিক অন্য রকমের একটা মেসেজ দিতে চলেছে এই ধারাবাহিক। এবং আমার সঙ্গে রয়েছেন যোগমায়া, মানে স্বাগতাদি। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি। একটা দারুণ সিরিয়ালের শুটিং করছি, দারুণ চরিত্র, ভালো থাকবো না?
একদমই তাই। এবং দর্শকের অনেক আক্ষেপ, অনেক প্রত্যাশা পূরণ করতে চলেছে এবং অনেক আক্ষেপ ঘুচতে চলেছে, তুমি যেটা বলছিলে।
হ্যাঁ, মানে আক্ষেপ মানে হয়তো অতটা না হলে মানে ওনারা বলেন একটা পজিটিভ ক্যারেক্টারে করুন, তো সেটাও অভিনয় সুযোগ পাওয়াটা অনেক বড় ব্যাপার। এবং তার সঙ্গে হচ্ছে এই রকম একটা চরিত্র যার সবটাই আছে, ক্ষমতা আছে, পয়সা আছে, কিন্তু ভীষণ পজিটিভ এবং চিনতে পারে কে সৎ কে অসৎ, সব মিলিয়ে আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং ক্যারেক্টার।
একদম। এবং সংসারের রাশও সে নিজের হাতে ধরে রাখে।
হ্যাঁ হ্যাঁ, সংসারের রাশ আমার হাতে, কি হবে সংসারের ডিসিশন আমার হাতে, কিন্তু পজিটিভ হলে সে জেনারেলি এগুলো থাকে না, আমার আছে। এবং সেটা কি হয়, এক একটা শেড হয়তো এক একটা চরিত্রের একটা আলাদা শেড আবার অ্যাড করা, এবং আমার কথা সবাই শোনে।
এখানেই যোগমায়া চরিত্রের একটা স্পেশালিটি।
একটা স্পেশালিটি, একদমই তাই, যোগমায়ার চরিত্রের স্পেশালিটি এখানে।
একদমই। এই যেটা বলছিলাম দিদি, টেনে টুনে পাশ বা এই ধরনের বুলি করা, এটা তো আমাদের সমাজের একটা বড় ব্যাধি, যেটা আমরা ভিডিওতেও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কখনো তোমার সঙ্গে কখনো কিছু ঘটেছে বা তোমার জীবনে না পাওয়া নিশ্চয়ই কিছু রয়েছে, একটু যদি বলো।
দেখো, না পাওয়া একটা জায়গায় পুতুলের সঙ্গে আমার মিল আছে, না পাওয়া যত তুমি বাড়াবে তোমার না পাওয়া থেকেই যাবে। আজকে বললাম আইসক্রিম খাবো, আইসক্রিম খেয়ে নিলাম, কালকে আবার বিরিয়ানির খিদে পাবে। তো আমার না পাওয়াটা নেই, আমি আজকে যেটা পাচ্ছি I am happy. একটা চরিত্র ভালো পেলাম, একটা ভালো খাবার খেলাম কোনো দিন, হঠাৎ করে যেটা আসে সেটা ভীষণ ভালো, কিন্তু তার জন্য না অনেকটা চেষ্টা করতে হয়। আমরা চেষ্টা না করে অনেক সময় চাই, সেটা মুশকিলের। আর গতকাল কেউ যদি খারাপ বলে থাকে, হয়তো ওই একটা রাত আমার খারাপ কেটেছিল, আমি কাউকে বলে দিই, স্পেশালি ঋষিকে আমি বলে দিই যে আমার না এটা বলেছি, এটা আমার খারাপ লেগেছে, আমি মুছে দিই সেটা। ইরেজ না করলে আমার মনে স্টোর করবো কি করে, এত পৃথিবীতে সুন্দর জিনিস আছে।
একদম। মানে ঋষিদাকে বলার পরেই কি ব্যাপারটা মাথায় থাকে না, হালকা হয়ে যাও?
হ্যাঁ, ঋষিকে হয়তো বললাম, বা নিজের মধ্যে এ করে পরের দিন আমি ভুলে যাই। কারণ না ওই যে বলে না ফাঁকা মাথা শয়তানের বাসা, আমার মাথা ফাঁকা রাখি না। পড়াশুনো করি, গান শুনি, আড্ডা মারি, আমার স্টুডেন্টসদের সঙ্গে কথা বলি, সেখানে ক্লাস নিই, সব মিলিয়ে আমি অ্যাক্টিভ থাকাটা ভীষণ দরকার, না হলে আমাকে ওটা তাড়া করবে। আর কেউ একটা খারাপ বললো, স্বাগতাদির অভিনয় খারাপ, আমার দায় নেই উত্তর দেওয়ার, হতেই পারে তার খারাপ লাগে। মানে আমি তো শ্রেষ্ঠ অভিনেত্রী তা নয় যে আমার অভিনয় ভালো লাগতেই হবে, খারাপ লাগে কি করব।
একদমই তাই।
আমারও কি সবার অভিনয় ভালো লাগে?
লাগে না।
লাগে না, তাতে তারও বয়ে গেছে।
তাই না?
একদমই।
হ্যাঁ, এইটাকে এভাবে নিলে না লাইফ ভীষণ সর্টেড থাকে।
তোমাকে কখনো এরকম কিছু যেটা জিজ্ঞেস করছেন যে বুলির শিকার হওয়া বা কখনো কিছুতে ফেলিয়ার হয়েছো, কিছু কেউ বলেছে?
ফেলিওর তো প্রত্যেক মানুষের জীবনেই হয়। মানে আমি আজকে যে অভিনয়টা করছি, আমার মনে হলো যে আজকে আমি প্রত্যেকটা শট ভালো দিতে পারিনি, সেটা তো ফেলিওর হওয়া, নিজের কাছে ফেলিওর হওয়া।
বোঝাপড়া থাকেই।
লোকে কি বললো আমি বদার নয়, একদম বদার নয়। আর কে ওই যে বললাম কে কবে বলেছে, পরের দিন দুদিনের মধ্যে আমি জাস্ট ভুলে গেছি। কারণ জীবনের গতিটা এত এত বেশি না যে ওইখানে আমি স্টেশনে আমার দাঁড়িয়ে থাকলে হবে না, আমাকে এগোতে হবে, প্রতিটা দিন নতুন দিন, এবং সেটার এসেন্সটা নিতে হবে। আর নেয়ার জন্যেই কি করে নেবেন এটা জানার জন্যই কিন্তু পুতুল টিটিপি দেখতে হবে।
একদমই। আউটডোর শুটও হয়েছে ইতিমধ্যেই, কিরকম ভাবে উপভোগ করলে সেটা?
আউটডোর শ্যুট হয়েছে।
বোলপুরে হয়েছে।
আউটডোরে আমি ছিলাম না, হ্যাঁ আউটডোরে আমি ছিলাম না, কিন্তু ভালো হয়েছে শুনলাম।
আচ্ছা,
ফার্স্ট এপিসোড নাকি দুর্ধর্ষ হয়েছে, আমরা এখনও দেখিনি, মানে এত চাপ রয়েছে যে আমরা দেখতে সময় পাইনি। কিন্তু আর আমাদের টিমটা ভীষণ ভালো, ডিরেক্টোরিয়াল টিম, আমাদের এত আর্টিস্ট রয়েছে, সবাই ভীষণ কোঅপারেটিভ এবং কারোর মধ্যে ওই এরম এরম ব্যাপারটা নেই।
একদমই তাই।
যিনি লিখছেন, আর সুরিন্দর ফিল্মস তো আমার মানে অনেক বহু দিনের চেনা। এখানে ম্যাক্সিমাম আমি এর আগেও মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল গ্রুমিংয়ের, মানে ওদের যে সিরিয়ালগুলো আসে তার গ্রুমিংয়ের কাজগুলো করি। তো সব মিলিয়ে ভীষণ ভালো, ভীষণ ভালো।
আর তোমার এই যে নতুন লুকটা, নতুন ক্যারেক্টার, নতুনভাবে তোমাকে দর্শক পাবেন এবং তোমার এই নতুন যে লুক, সেটা তুমি কতখানি তোমার পছন্দের?
আমার দারুণ লাগছে, মানে এই চরিত্রের হাসি, এই চরিত্রের তাকানোর সঙ্গে স্বাগতার মিল আছে। মানে আমি এতটা ঠান্ডা নয়, ভীষণই চঞ্চল, কিন্তু আমার হাসির সঙ্গে, মানে আমি মন খুলে হাসি, যেটা নেগেটিভ চরিত্র থাকে না, মন খুলে হাসে না, হাসির মধ্যে একটা বার্তা থাকে, এইটাতে সেটা নেই। I am happy,
Good vibes আছে।
good vibes আছে, কিন্তু একটা নেগেটিভ ক্যারেক্টারেরও কিন্তু তার কারণ থাকে, সেটাও পজিটিভ। বাট এইটা অন্য ধরনের। I am very happy, very happy.
শেষ করব, দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো আপনারা 24 তারিখ থেকে প্লিজ সানবাংলায় দেখবেন কিন্তু পুতুল টিটিপি। অনেক প্রশ্নের, জীবনের অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এই সিরিয়ালটা দেখলে। যে প্রশ্নের উত্তরগুলো হয়তো আপনারা খুঁজে পাচ্ছেন না, দিশাহারা হয়ে যাচ্ছেন, সেগুলোর উত্তর পাওয়ার জন্য দরকার হচ্ছে পুতুল টিটিপি দেখার।
Thank you Swagata দি। আর আপনারাও এরকম বিভিন্ন আপডেটের জন্য কিন্তু চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন।